কেটে গেল কতগুলো দিন, কতগুলো সপ্তাহ, কতগুলো মাস। প্রচণ্ড গরম আজ। ঠিক একটা পঁচিশে বেল বেজে ওঠে। আদিত দোতলায় টিচার্স রুমের মুখোমুখি সোফায় বসা ছিল। বেল পড়ার সাথে সাথে উঠে দাঁড়িয়ে সিঁড়ির দিকে তাকায়। একে একে স্টুডেন্টরা নামতে থাকে। আদিত পকেটে হাত গুজে দাঁড়িয়ে থাকে। ঈশার নামতে আরও দেরি। সবাই নামার পর যখন সিঁড়ির দিকটা ঠেলাঠেলি ভিড়ভাট্টা কমবে, ঈশা তারপর নামবে। ঈশার এখন আট মাস, ফার্স্ট ইয়ার ফাইনালের আগ পর্যন্ত ও কলেজে আসবে। বলা বাহুল্য আর দেড় সপ্তাহ পর থেকেই ফার্স্ট ইয়ার ফাইনাল শুরু। পরীক্ষা শুরু হলে ও ম্যাটারনিটির ছুটিতে চলে যাবে। এমনিতে আদিত ইদানিং যেভাবে ঘ্যান ঘ্যান প্যান প্যান করা শুরু করেছে, তাতে ঈশার টিকা দায় হয়ে পড়েছে। একে একে প্রায় সব স্টুডেন্টই নেমে যায়। টিচার্স রুমের সামনে হাতে গোনা কয়েকজন দাঁড়িয়ে অন্যান্য টিচারদের কাছ থেকে পড়া বুঝে নিচ্ছে। আদিত ঘড়ির দিকে তাকায়, একটা চল্লিশ। আবারও পকেটে হাত গুজে দাঁড়ায়। মিনিট চারেক পর ঈশা একটা মেয়ের সাথে কথা বলতে বলতে নামছে। বাম হাতে খাতার বান্ডিল আর ডান হাতে রেলিং ধরে নামছে। এক পর্যায়ে ঈশার চোখ যা নিয়েছে, আদ্রিত শান্ত দৃষ্টিতে ওর দিকেই তাকিয়ে আছে। চোখাচোখি হলেও আদ্রিত স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। মানুষের সামনে হাসলে মনে হয় গায়ে জ্বালা উঠবে এমন একটা ভাব। ঈশা চোখ সরিয়ে মেয়েটিকে বলে, আজকে খারাপ করেছো, কিছু বলিনি। রবিবার আমি আবার এক্সাম নিব, পরীক্ষা কিন্তু ভালো হওয়া চাই। মেয়েটা কাচুমাচু মুখ করে বলে, মিস, আমার কেমিস্ট্রি মনে থাকে না, কত কত বিক্রিয়া। ঈশা হালকা হেসে বলে, রিডিং পড়ো, লিখে লিখে প্র্যাকটিস করো, ঠিকই মনে থাকবে। আজকে বাসায় গিয়ে সময় দাও, শুক্র শনিবার তো আছেই। যে কোনো সমস্যায় পড়লে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আমি হেল্প করব। কঠিন লাগে মিস, এক্সামে ভালো করতে হবে তো বাবা। আমি ক্লাসে যে বোঝাই বোঝো না? ক্লাসে তো বুঝি, পরে আর মনে থাকে না। Practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি পারবে। ক্লাসে বুঝে পড়ে বাসায় গিয়ে প্র্যাকটিস করলেই তো মনে থাকবে। আজকে বাসায় গিয়ে কেমিস্ট্রি নিয়ে বসবে, ডিভাইস একদম দূরে রাখবে, ঠিক আছে? ততক্ষণে ওরা নিচে নেমে এসেছে। মেয়েটা মাথা দুলিয়ে বলে, আচ্ছা মিস, আমি সমস্যা পেলে আপনাকে মেসেজ দিব। অবশ্যই। মেয়েটা সালাম দিয়ে চলে গেল। ঈশা মাথা দুলিয়ে আদ্রিতের সামনে এসে দাঁড়ায়। ভ্রু নাচিয়ে বলে, হাই। আদ্রিত হাত বাড়িয়ে বলে, এতগুলো খাতা নিয়ে নেমেছো কেন? কে নামবে? ক্লাসে ক্যাপ্টেন নেই তাকে দিতে? What ever, এখন আমাকে দাও। ঈশা আদ্রিতের হাতে খাতা দেয়, বলে, অফিস রুম থেকে আসছি, আপনি নিচে যান, আমি ওয়েট করছি, তুমি যাও। একটু থেমে বলে, ও হ্যাঁ, সাইড ব্যাগটা দিয়ে যাও। ঈশা চারপাশে তাকিয়ে বলে, না না, আপনি নিচে যান, আমার পাঁচ মিনিটের একটা কাজ আছে, আমি চলে আসছি।
আমি তোমার কথা শুনছি কবে যে এখন এই অবস্থায় শুনবো? ঈশা চসূচক শব্দ করে বলে, অন্যান্য ম্যাডামরা আমাকে খেপায় আদ্রিত, কারো হাজব্যান্ড এভাবে আসে না। আপনি দুদিন পর পরই টিচার্স রুমের সামনে এসে দাঁড়িয়ে থাকেন, ওনারা আমায় মজা নেয়। আমার বউ প্রেগনেন্ট, আমার বউয়ের প্রেগনেন্সিতে কমপ্লিকেশনস আছে, আমি আসবো না? এখনও যে এই সিঁড়ি বাওয়া চাকরি করতে দিচ্ছি, তোমার সাত কপালের ভাগ্য। কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। ঈশা ফোঁস করে শ্বাস ফেলে বলে, আচ্ছা আমি অফিস রুম থেকে আসছি। ব্যাগটি ঈশা কানে তুলল না, আস্তে ধীরে হেঁটে অফিস রুমে চলে গেল। আদ্রিত খাতার বান্ডিল এপিট ওপিট করে দেখে, কত তেল থাকলে এক্সাম নেয়, আবার এক্সামের খাতাও কাটে। ঈশা দশ মিনিট পর আসে। আদ্রিত সবার আগে ওর ব্যাগ কেড়ে নেয়। বাম হাতও ধরলে নিতে নিলে ঈশা না মাথা নাড়িয়ে বলে, ম্যাডামদের কথা বাদ, স্টুডেন্টরা কি ভাববে? আদিত আর হাত ধরল না, ঈশার পেছন পেছন নামতে লাগলো। শেষ সিঁড়িতে পা দেওয়ার সময় ঈশা হোঁচট খেয়ে পড়তে নিলে আদ্রিত দ্রুত ওর কনুই ধরে। ঈশার চোখ বড় বড় হয়ে যায়। আদ্রিত ওকে সোজা করে দাঁড় করায়। ঈশা পেটে হাত দিয়ে বড় বড় শ্বাস ফেলে। আদ্রিত দাঁতে দাঁত চেপে বলে, দেই কান বরাবর একটা থাপ্পড় দেই। সরি, তোমার সরি এখন আমি গুলে খাবো? এমন রুড বিহেভ করেন কেন এখন? ঈশা মুখটা কালো করে বলে, নাটক কম করো। ডাক্তার কি বলেছে মনে নেই? আট মাস থেকে বেড রেস্টে থাকতে বলেছে, অথচ আট মাস পেরিয়েছে এক সপ্তাহের মতো। ছুটি নেওয়ার নামগন্ধ নেই। বেশি ভালো ব্যবহার করে দেখে সাপের পাঁচ পা দেখেছ? সামনে বৃহস্পতিবার থেকে তো ছুটিতে চলে যাব। ছুটি পেলে হবে না, একটা ধমক ধমকাধমকি করে যে ভালো লাগে না। আমি আর কিছু বলবো না, আদ্রিত শক্ত গলায় বলে। ঈশার হাত ধরে গাড়ির কাছে নিয়ে যায়। দরজা খুলে বলে, বসো। ঈশা মুখটা কালো করে সিটে বসে। আদ্রিত ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট বেঁধে দেয়। আদ্রিত বোতল এগিয়ে দিয়ে বলে, ধরো পানি খাও। ঈশা নিঃশব্দে বোতল নিয়ে পানি পান করে। আদ্রিত ঈশার সিটে একটু পিছনে হেলিয়ে দেয়। ঈশা ক্লিপ খুলে আদ্রিতের দিকে তাকিয়ে বলে, মাথা এমন গরম কেন? সকালে ওষুধ খেয়েছিলে? ঈশা জিহ্বা দিয়ে ঠোঁট ভেজায়। আদ্রিত গাড়ি স্টার্ট দিয়ে বলে, খাবে কি করে? সকালে নাস্তাই তো করনি। আমার আসলে খেতে ইচ্ছে করছিল না। যা ইচ্ছে তাই করো, আমি আর কিছু বলবো না। ঈশা ঘাড় বাঁকিয়ে আদ্রিতের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। আদ্রিত শক্ত দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে ড্রাইভ করতে থাকে। বাসার সামনে গাড়ি থামালে আদ্রিত সিট বেল্ট খুলে দেয়। নামো। ঈশা সে কথা পাত্তা না দিয়ে বলে, অফিসে কাজ নেই আজকে? আদ্রিত শান্ত চোখে তাকায়। ঈশা মেকি হাসি দিয়ে বলে, আপনার বাচ্চার জন্যই তো খেতে পারি না আদ্রিত, আমার কি দোষ? খেতে ইচ্ছে না করলে জোর করে বুঝি খাওয়া যায়? ডায়াবেটিস যে ধরা পড়েছে সে খেয়াল নেই? আচ্ছা আচ্ছা সরি, এই কানে ধরলাম। ঈশা সত্যি সত্যিই কানে হাত দেয়। আদ্রিত ঈশার ব্যাগ, খাতার বান্ডিল হাতে নিয়ে গাড়ি থেকে নামে। ঈশা সাইডের দরজা খুলে দেয়।
ঈশা আদিতের হাত ধরে নামে। বললে না তো অফিসে কাজ নেই? চারটার মিটিং আছে একটা। আমার সাথে টিফিন পিরিয়ডে কথা হয়েছিল, আব্বুকে নাকি কালকে ল্যাব এইটে নিয়েছিল। দু সপ্তাহ আগে আনোয়ার সিদ্দিক হার্টের রিং বসানো হয়। উনি এখন সম্পূর্ণ বেড রেস্টে আছেন বলা যায়। আমিও গিয়েছিলাম। আমাকে বললেন না যে তুমি কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলে। দুজনে লিফটে ওঠে। ঈশা আদ্রিতের হাত ধরে বলে, মুড অফ কেন এমন রেগে রেগে থাকেন এখন? তুমি কি অবুঝ? এমন উল্টাপাল্টা চলো কেন যার জন্য আমার রেগে থাকা লাগে? আবার কি করেছি? ম্যাটারনিটির ছুটি নিয়ে ফেললে কি হয়? প্রেশার যাচ্ছে না উপরের শরীরের ওপর? সামনের সপ্তাহ থেকেই তো ছুটি। প্রতিদিন সাত ঘন্টার বেশি কলেজে থাকো ঈশা। এতদিন তো কিছু বলিনি, আট মাসে পড়েছ, কোথায় রেস্ট নিবে তা না, এই সাত ঘন্টা আমি জানি আমি কতটা টেনশনে থাকি। চাকরি ছাড়ার কথা বললে তো আবার নারীর অধিকার হরণ করা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর মাত্র এক সপ্তাহ। লিফট দশতলায় থামে। ঈশা আগে লিফট থেকে বের হয়, পিছন পিছন আদ্রিতও বের হয়। ফ্ল্যাটের দরজা খুলে ঈশা ঢোকে। ধীর পায়ে রুমে গিয়ে খাটে বসে। আদ্রিত রুমে আসতে ঈশা বলে, ফ্যানটা একটু দিন তো। আদ্রিত ফ্যান চালু করে ঈশার পাশে বসে। ঈশা আদ্রিতের হাত জড়িয়ে ধরে, কোমল স্বরে বলে, এই বলো, একটু হাসুন না, টেনশন হয় ঈশা এখন। তুমি আগে ভালো ছিলে, এখন উল্টাপাল্টা কাজ করো। আপনার বাচ্চা আমাকে উল্টাপাল্টা কাজ করায়। কালকে বাইরে খাবার খেয়েছো ইচ্ছে মতো, এগুলো ঠিক? তুমি কি বাচ্চা? ইনু বলেও দিয়েছে, দুলাভাইয়ের চামচা কবে থেকে হলো? তুমি আমাকে কথাতে পাতা দিচ্ছ না? ক্রেভিংস হচ্ছিল। আপনি জানেন এখন কত কিছু খেতে মন চায়? বাসায় বানানো যায় না? বাসায় কে বানাবে? আপনি তো পারেন না। আম্মুদেরকে বলা যায় না? প্রথমত আম্মা কি এখানে আসবেন? আব্বার শরীর ভালো না, আর আম্মু তো আমাকে বলে ওই বাসায় চলে যেতে। আপনাকে মিস করবো না ওখানে গেলে? ঢং কম করো, যাও ফ্রেশ হয়ে নাও, আমি খাবার গরম করছি। হাত পুড়িয়ে ফেলবেন না তো? ঈশা। ঈশা আদ্রিতের কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ায়। একটু ঝুঁকে আদ্রিতের দু কাঁধে হাত রাখে, গালের ঠোঁট ছুঁয়ে বলে, রাগ করে থাকবেন না প্লিজ। আদ্রিত ঈশার কোমরে হাত রাখে। শিয়ানা হয়েছ না? ঈশা উপর নিচ মাথা নাড়ায়। আদ্রিত ওকে ধরে সাবধানে নিজের উরুতে বসায়। ঈশা আদ্রিতের গলা জড়িয়ে ধরে। আদ্রিত ঈশার পেটে হাত রেখে বলে, ওনার কি খবর? জ্বালিয়েছে আজকে। হুটহাট লাথি দিয়ে বসে, লাথি দিলে ব্যথা করে ভীষণ। আর এক দুই মাস। ঈশা আদ্রিতের কাঁধে মাথা রাখে। আদ্রিত ঘড়ির দিকে তাকায়। আড়াইটা বাজে। আদ্রিত ঈশার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ফ্রেশ হয়ে আসো, লাঞ্চ করব, আমার মিটিং আছে তো। ঈশা মাথা দুলিয়ে উঠে দাঁড়ায়, ওড়নায় বিছানায় ফেলে ওয়াশরুমে চলে যায়। আদিত কাভার থেকে ঈশার জামাকাপড় বের করতে করতে ওয়াশরুমের দিকে তাকিয়ে বলে, সাবধানে ঈশা, বেশি সাবান ফেলে রেখো না। জি। ঈশা সময় নিয়ে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলে ওরা একসঙ্গে লাঞ্চ করলো। আদিত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। আদিত বেরিয়ে পড়তেই ঈশা বিছানায় গা এলিয়ে দেয়। ঈশা জানে অফিসে গিয়ে আদিত এখন ক্যামেরার মাধ্যমে ঈশাকে অবজার্ভ করবে। এই লোক দিনকে দিন পাগল হয়ে যাচ্ছে। আদিত বাসায় ফিরে সাড়ে ছয়টা নাগাদ। কলিং বেল বাজালে ঈশা দরজা খোলে। আদিতের দিকে তাকে মিষ্টি হাসি উপহার দেয়। আদিত বাসায় ঢুকে দরজা বন্ধ করে, জুতা মোজা খুলে জায়গা মতো রাখে। আদিত এখন জিনিস খুব কমই এলোমেলো করে রাখে। ঈশার কষ্ট যাতে লাঘব হয় সেই প্রচেষ্টাই করে মূলত। ঈশা নিজে থেকে আদিতের ব্লেজার খুলে দিয়ে বলে, মিটিং কেমন হলো? As always. Coffee খাবেন? আমি বানাবো, তোমাকে বানাতে হবে না। আদিত রুমে আসে। ঈশাও আদিতের পেছন পেছন রুমে আসে। বিছানায় খাতা ছড়ানো ছিটানো। খাতা কাটছিলে? জানেন না বোধ হয়? ক্যামেরা দেখেছেন নিশ্চয়ই। তোমার সেফটির জন্য লাগিয়েছি, উনি বের হলে ক্যামেরা খুলে ফেলবো। ঈশা আদিতের হাতে ট্রাউজার দেয়। আদিত ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায়। ঈশার খাতা কাটা শেষ, ও খাতাগুলো গুছিয়ে রাখে। আদিত বের হয়, মাথার চুল মুছে টাওয়াল বারান্দায় মেলে দেয়। ঈশা মজা করে বলে, এখন আপনার ভালোই উন্নতি হয়েছে, কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কাজ করেন। সুখ করে নাও, বাপ হওয়ার পর আবার আগের মতো পায়ের উপর পা তুলে বসে থাকবো। ঈশা ঠোঁট চেপে হাসে। আদিত কিচেনে যায়, ঈশাও পেছন পেছন আসে। এই লোককে বিশ্বাস নেই, কিচেনের অবস্থা বেহাল করে রাখবে। আদিত ঈশার দিকে তাকিয়ে বলে, বিকেলে কি খেয়েছো? উঠেছি তো পাঁচটায়। উঠে কি খেলে? কিছু না। সু। আদিত কড়া চোখে তাকায়। ঈশা তড়িঘড়ি করে বলে, let me finish, শুধু আপেল খেয়েছি। আদিত গরম পানি বসিয়ে দেয়। ঈশা সেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে ছিল। আদিত ঈশার পেটে হাত রাখে, হাত বুলায়। ঘুমায় নাকি? সারাদিন তোমাকে লাথি মারার অভিযোগ পাই, আমি ধরলে তো একটাও দেয় না, সমস্যা কি? কে জানে। ঈশা কাঁধ ঝাঁকিয়ে বলে, বেটার হাফ। হুম, ভীষণ মোটা হয়ে গিয়েছ, হাঁটতে চলতে অসুবিধা হয় না? সবাই আপনার প্রোডাক্টের কামাল। ইয়া, বিয়ে করেছিলাম লাউ, এখন মিষ্টি কুমড়োর সাথে সংসার করছি। আগে মোটো মোটা ছিলাম না, আবার শুকনোও ছিলাম না। এই তো লাউ ছেলে, এখন মিষ্টি কুমড়ো। নিজের চুলের দিকে ভুঁড়ির দিকে তাকান। আগে বিয়ে করেছিলাম জোয়ান, এখন বুড়োর সাথে সংসার করছি। নাইস, আমার সাথে থাকতে থাকতে ভালোই কথা বলতে পারো। সঙ্গদোষের লোহা ভাসে। ও হ্যাঁ, খালা আসেনি আজকে? না। সমস্যা কি ওনার? ওনাকে এক্সট্রা টাকা দেই কেন আমি? এমন ইরেগুলার আসলে কিভাবে হবে? হয়তো কারণ ছিল। ভাত রান্না করেছো? না, খাতা কাটতে বসেছিলাম। এখন আপনি রান্না করুন, ভাত তো পারেননি, মাছটাও রাঁধুন।
আমি পারি নাকি? শিখে রাখুন, অখাদ্য হবে। আরে আমি বলে দিচ্ছি, আমার দরকার নেই মাছ রান্না শেখার। তুমি আছো, ভালো রাঁধো, খেয়ে জীবন পান করে দেব। দরকার হলেও তো পারে। আমি যে সব সময় থাকবো তার কোনো গ্যারান্টি আছে? আজ আছি কাল নেই। আদিত কিছুক্ষণ তাকিয়ে থাকে। ঈশা ঠোঁট উল্টে মজা করে বলে, এমনও হতে পারে বাপ বেটি বা বাপ বেটা মিলে থাকবেন, তখন রান্নাবান্না করা লাগবে না? ঢাকা শহরে খালারা তো একদিন আসলে তিন দিন আসে না, তখন কি করবেন? আদিত গরম পানি পাত্রসহ বেসিনে ফেলে দেয়, হনহনিয়ে রুমে চলে যায়। ঈশা জিভায় কামড় দেয়, বান্দা চেতে গিয়েছে। ঈশা উঁচু পেট করে রুমে আসে। আদ্রিত শটান হয়ে শুয়ে আছে। ঈশা আদিতের পেটের কাছে বসে, এক আঙুল দিয়ে আদিতের পেটে খোঁচা মেরে বলে, এই যে স্যার। আদিত ঈশার হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়। ঈশা আদিতের বুকের উপর হাত রেখে বলে, ও আমার গুবলুর বাপ। আদিত আবারও হাত সরিয়ে দেয়। ঈশা আদিতের উদম বুকে আঙুল দিয়ে আঁকিবুকি করে। আদিত দাঁতে দাঁত চেপে বলে, don't touch. আমি টাচ না করলে কে করবে? তুমি কি আজীবন আছো? তোমার পরে যে আসবে সে? ঈশা ঠোঁটে ঠোঁট চেপে হাসে, দুষ্টুমি করে ডাক দেয়, হানি। আদিত ফুঁসে ওঠে, তোমার হানির? ঈশা নাক মুখ কুঁচকে ফেলে। কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে মুখ স্বাভাবিক করে গলায় দুষ্টুমি মিশিয়ে ডাকে, ও হানি, রাগ করে না হানি। আদিত দাঁতে দাঁত চেপে বলে, এইসব বালছাল নামে আমাকে ডাকবে না, ক্রিঞ্জ। আমাকে যে বেটার হাফ ডাকো, বেটার দ্যান অল। এইসব জান, বাবু, বেবি, হানি ফানি হাঁক শুনলেই আমার মেজাজ খারাপ হয়। খ্যাপা সার ডাকবো তাহলে, ঠিক আছে না? পুরোই খাপে খাপ। আদিত চোখ সরিয়ে নেয়। ঈশা আদিতের চুলে হাত গলিয়ে বলে, প্রেগনেন্সির সময় মহিলারা কত ভুলভাল বলে, সব কি ধরতে আছে? আমার কথা পয়েন্টে পয়েন্টে যে ধরে বাসায় লাগালাগি করে তখন ওটা নারীগত অধিকার। আদিত বিশ্রিয়ে একটা গালি দিয়ে বসে। ঈশা মুখ কুঁচকে বলে, মুখ বেশি খারাপ হয়ে যাচ্ছে না? তুমি মুড খারাপ করেছো। আচ্ছা সরি। হাত ধরে বলে, যা সর। আদ্রিত ঝাড়া মেরে বলে, হানি বানি। আদিত উঠে বসে, ফাজলামো হচ্ছে, মেরে বিছানায় শুয়ে দেব। ওটা আপনি আমাকে না মেরে বিছানায় শুয়ে দিয়েছেন। নড়তে চড়তে ভীষণ কষ্ট এখন। ভালো হাজব্যান্ড পেয়েছো তো পাতা দিচ্ছ না। পেতে একটা কীট মন মানসিকতার মানুষ, তাহলে বের হতো এমন এসব বজ্জাতি। অ্যাঁ আমার ভালো রে, ঈশা ব্যঙ্গ করে বলে। অবশ্যই ভালো। তারপর? আদত ভাব দেখিয়ে বলে, সবাই মনে মনে আমার মতো কেয়ারিং হাজব্যান্ড চায়। ঈশা ভ্রু উঁচিয়ে তাকায়। আদিত কপাল কুঁচকে বলে, এভাবে তাকিয়েছো কেন? আমি কি খারাপ? আগে সবার ঈশা হওয়া উচিত, তারপর আপনার মতো কেয়ারিং হাজব্যান্ড চাওয়া উচিত। এমন আওলা ঝাওলা ব্যাটার সাথে আমি দেখেই সংসার করছি। আমার জায়গায় অন্য কেউ হলে এতদিনে হেডলাইন হয়ে যেত। সিদ্দিক এন্টারপ্রাইজের অন্যতম কর্ণধার সাফায়েত সিদ্দিকের ঘরের বউ তুলোর আগেই তার আবুল মার্কা জ্বালাতনে অতিষ্ঠ হয়ে বউ ভেগেছে।
তারপর দুই মাস পর পর আপনার একটা একটা বিয়ে করতে হতো। আদ্রিত ছোট ছোট চোখ করে তাকায়। ঈশা সেই চাহনি দেখে বলে, শিরোনাম হওয়া উচিত আদ্রিতের মতো স্বামী চাই। আগে ঈশা হোসলা। আদ্রিত চিবিয়ে চিবিয়ে বলে, খালি এখন অসুস্থ না থাকলে তাহলে মজা বুঝে দিতাম। ভদ্রলোকের মেজাজ সকাল থেকেই খারাপ। ঈশা আদ্রিতের হাত ধরে বলে, আচ্ছা এদিকে আসুন, এই দেখুন লাথি মারছে, আপনি তো ফিল করতে পারেন না, অভিযোগ করেছেন। আদ্রিত ঈশার উরুতে মাথা রাখে, পেটে হাত বুলিয়ে বলে, তোমার সাথে কথা নাই, সব আমার বাচ্চার সাথে কথা। টেইটর ওমেন। ঈশা মুচকে হেসে আদ্রিতের চুলে হাত বুলিয়ে দেয়। আপনারা তো মেজাজ না পেলেই হয়। আদ্রিত পেটের দিকে তাকিয়ে থাকে, কি দেখে কে জানে, তবে তাকিয়ে থাকে। ঈশা নীরবতা ভেঙে বলে, কফি বানিয়ে দেই? মুড স্পয়েল করে দিয়েছ, নো নিড। মুড ভালো হবে কিভাবে? তুমি করে ডাকবো? ওটা তুমি ডাকোই আমাকে তুমি করে, বাসি জিনিস আমি নেই না। আম্মু আমাকে সেদিন বলেছিল বিয়ে সাড়ে তিন বছর চলে, এখনও আপনি আগে করে হ্যান ত্যান। তোমার আম্মুকে বলে দিও, আম্মু রোমান্টিক মোমেন্টে আমি আদ্রিতকে শুরু থেকেই তুমি করে ডাকি। লোক দেখানোর কাজ আমরা করি না, তুই তুমি সব গোপনে। ঈশা আদ্রিতের ঘাড়ে চাপড় মারে। আদ্রিত বলে, মিথ্যে বলেছে নাকি? সত্যি বলে লজ্জা পেতে হবে কেন? এটা রোমান্স ছাড়া বাতাসের মাধ্যমে এসেছে তো। আর আপনি আগেই ঠিক আছে, আমি একটা রাজা রাজা ফিল পাই। আমি রাজা, আমার বিলাভড ওয়াইফ আপনি বলে আমাকে এক্সট্রা সম্মান করে। হাইফাই ব্যাপার, সবাই ব্যাপারটা বুঝবে না। কী সব লজিক। আদিত ঈশার পেটে ঠোঁট চেপে ধরে। তখনই আদিতের ঠোঁট বরাবর একটা লাথি পড়ে। আদিত হা হয়ে যায়। ঈশার দিকে তাকিয়ে বলে, আমি আদর করেছিলাম আর আমাকে লাথি দিয়ে বসলো। মানুষ বুঝেছে, বুঝে শুনে দিয়েছে লাথি। দোয়া করলাম তোমার হাড় মাংস যদি জ্বালিয়ে পুড়ে না খেয়েছে তাহলে এটা সাফাত সিদ্দিকের বাচ্চা না। ঈশা হা হয়ে যায়। আল্লাহ, বাচ্চা শান্ত হলে কি প্রমাণিত? মন থেকে দোয়া করেছি, শান্ত হতেই পারে না। আনহা অহনার বয়স ছয় মাস দুই সপ্তাহ। পরিবারের সকল সদস্যদের এখন ভালো মতোই চেনে, তবে ওদের সবচেয়ে প্রিয় বোধ হয় ওদের ভাইয়া। ফারিন যখন আহিয়ানকে দুবোনের পাহারাদার হিসেবে বসিয়ে গোসল করতে চায় তখন আহিয়ানের গোল গোল চোখ করে দুজনের দিকে তাকিয়ে থাকে। হয়তো মনে মনে ভাবে এদের দুজনকে দেখতে এইরকম কেন। আনহা অহনাও ভাইকে দেখে হাসে। আহিয়ান দুজনকে দুদিকে সরিয়ে দুজনের মাঝখানে শুয়ে দুজনের হাত ধরে রাখে। চারদিকে সতর্কতার সাথে চোখ বুলিয়ে টুপ করে ওদের কপালে গালে চুমু খায়। আনহা অহনাও ভাইকে হাত বাড়িয়ে থাবা মারে। এটা ওদের ভালোবাসার প্রকাশ। কিন্তু আহিয়ান মায়ের খেয়ে চুপচাপ মুখ কালো করে বসে থাকে, কিন্তু মায়ের কাছে নালিশ করে না।
আহসানদের ফ্ল্যাটের কাজ শেষ। আনহা অহনা আরেকটু বড় হলে ওরা উত্তরা চলে যাবে। ফারিন তো এখনই চলে যেতে চায়। আহসান আর কয়দিন এভাবে একা থাকবে? ঠিকমতো না খেয়ে দেয়ে শুকিয়ে কি অবস্থা। ঈশা আহসানকে প্রতিদিনই খাবার দেয়, কিন্তু আহসানের ভালো লাগে না ঈশার এই অবস্থায় বাড়তি ঝামেলা হতে। ফারিন উত্তরা চলে যাওয়ার কথা বললেও আহসান নিবে না এখন। ওরা দুইজন একটু বড় হলে নিয়ে যাবে, সাথে একটা হেল্পিং হ্যান্ড রাখবে। ফারিনের পক্ষে সবটা সামলানো সহজ হবে। আজ বৃহস্পতিবার হওয়ার সুবাদে আহসান এসেছে। আহসান এসে মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আহিয়ানের সেই থেকে খুব মন খারাপ। বাবা ওকে আর আগের মতো ভালোবাসে না। এখন বোনদেরকে নিয়েই থাকে, আর আগের মতো কোলেও নেয় না, কোলে নিয়ে বাইরে ঘুরতেও যায় না। এই যে একটু আগে রাত সাড়ে দশটায় তখন বাবা তখন দুই হাতে দুজনকে কোলে নিয়ে বসেছিল, দুজনের সাথে কথা বলছিল। আহিয়ান মুখ কালো করে তাকিয়েছিল। বাবা তাকায়ও না ওর দিকে। আহিয়ান বাবার কোলে ওঠার জন্য আবদার করলে আহসান নাকচ করে দিয়েছে। আহিয়ান ঠোঁট ফুলিয়ে কেঁদে ফেলে। আহসান তখন চাপা স্বরে ধমকে বলে, আহিয়ান এমন করছো কেন তুমি? বাচ্চা হলো আহিয়ানের খুব খারাপ লাগে। ও বিছানা থেকে অহনার কাঁথা নিয়ে নেমে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায়। ফারিন রুমে আসে মিনিট দশেক পর। আহসান তখন আনহা অহনাকে বিছানায় শুইয়ে দিয়ে দুজনের হাত নাড়িয়ে কথা বলছিল। ফারিন চারদিকে চোখ বুকিল বুলিয়ে বলে, আহিয়ানের বাবা? হুম, আহিয়ান কোথায়? এখানে আছে। ফারিন ওয়াশরুম বেলকনি দেখে ব্যতিব্যস্ত হয়ে বলে, এই আহিয়ান কোথায়? রুমে নেই? না। অনির কাছে কিনা দেখো। অনি, ইনায়া, আব্বা সবাই এতক্ষণ নিচে ছিল, আপনারা চারজনই উপরে ছিলেন। আমার ছেলে কোথায়? আহসান উঠে দাঁড়ায়। অহনা আনহার দুপাশে বালিশ রেখে বলে, রুমে তো ছিল, এখন তো নেই না? ফারিন জোরে জোরে শ্বাস নিচ্ছে। আচ্ছা শান্ত হও, আমি দেখছি। আল্লাহ, খোলা বারান্দা গেল নাকি? ফারিন বড় বড় পা ফেলে রুম থেকে বেরিয়ে দোতলা বারান্দায় চলে গেল। বারান্দায় গ্রিল নেই, রেলিংটাও ছোট, ওখানে নেই। ফারিন বারান্দা থেকে বেরিয়ে দেখে ইনায়া উপরে উঠছে। ফারিন ওকে জিজ্ঞাসা করে, আহিয়ানকে দেখেছ? ওনা ভাইয়ার সাথে ছিল? পাচ্ছি না তো, কোথায় যাবে? আহসানের গলার স্বর শোনা গেল। ফারিন, এই ফারিন। ফারিন ইনায়াকে বলে, আনহা অহনা রুমে আছে, ওদের একটু কাছে গিয়ে বসো না বোন। ইনায়া মাথা দুলিয়ে বলে, জি যাচ্ছি। ফারিন আহসানের ডাক শুনে আদ্রিতের রুমে সামনে গেল। আহসান চোখের ইশারায় সামনে তাকাতে বলে। ফারিন রেখে আহিয়ান আদ্রিত ঈশার রুমের মেঝেতে উপর হয়ে শুয়ে কাঁদছে। ফারিন জলদি ছেলের কাছে যায়, আহিয়ানকে কোলে তুলে নেয়। আহিয়ান ফারিনের গলা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল হয়ে গিয়েছে। ফারিন ছেলেকে কোলে নিয়ে বিছানায় বসে, চোখ মুখ মুছে দিয়ে বলে, কি হয়েছে, কাঁদছো কেন এভাবে? আহিয়ানের হেঁচকি উঠে গিয়েছে। কাঁদতে কাঁদতে ফারিনের বুকে মাথা ঠেসে গুটিসুটি মেরে কাঁদছে।
আহসান ফারিনের পাশে বসে। ফারিন ছেলের মুখ আগলে ধরে বলে, বাবা বলো কাঁদছো কেন? আহসান কোমল স্বরে ডাক দেয়, আহিয়ান। আহিয়ান ফারিনকে জড়িয়ে ধরে, হেঁচকি দিতে দিতে বলে, তোমরা আমাকে আর ভালোবাসো না। ফারিন আহসানের মুখের দিকে তাকায়। আহসান আহিয়ানের হাত ধরে বলে, বাবার কোলে আসো আহিয়ান। আহিয়ান হাত ছাড়িয়ে নেয়, যাব না, যাব না, বাবা আমাকে বকা দিছে, আমি যাব না, বাবার কাছে আর যাব না। ফারিনের গলা আরেকটু জড়িয়ে ধরে। ফারিন আহসানের দিকে তাকিয়ে বলে, ওকে বকা দিয়েছ? না তো। আহিয়ান মিথ্যা বলে না, আমি দেই নাই বকা। আহিয়ানের কান্না থামলেও হেঁচকি থামে না। ফারিনকে ধরে বলে, তুমিও ভালোবাসো না, কেউ ভালোবাসে না, সবাই বোনদের ভালোবাসে। ফারিন আহিয়ানের মাথায় হাত বুলিয়ে বলে, আমি ভালোবাসি তো, মা তো আহিয়ানকে সবচেয়ে বেশি ভালোবাসে। না বাসো না, তুমি আর আমাকে আগের মতো কোলে নাও না, বাবাও নেয় না, কেউ নেয় না, কেউ ভালোবাসে না। ফারিনের বুকটা ভারী হয়ে ওঠে। ছেলেকে সত্যি আগের মতো সময় দেওয়া হয় না। আনহা অহনাকে সামলাতেই সময় কেটে যায়। আহিয়ান নালিশ করে, আর আমাকে ধরে ঘুমাও না, খালি বোনদের ধরে ঘুমাও, কেউ আদর করে না। আহসানের আহিয়ানের পিঠে হাত বুলায়। আহিয়ান হাত আবারও সরিয়ে দেয়। খালি বকে বাবা, খালি বকে, আমি আর বাবার কাছে যাব না। আহসান কোলে নেওয়ার জন্য জোর করলে আহিয়ান আবারও কাঁদা আরম্ভ করে। ফারিন আহসানকে থামিয়ে বলে, থাক পর ধরো। আহিয়ানকে কোলে তুলে নিয়ে রুমে গেল। ইনায়া আনহা অহনাকে দোলনায় শুয়ে দিয়ে দোলাচ্ছিল। আহসান ফারিন আসতে ও বলে, কোথায় ছিলে? আদিত ভাইয়ের রুমে। ও। ইনায়া বেরিয়ে গেল। ফারিন আহিয়ানকে নিয়ে বিছানায় শোয়। ছেলেকে মাথায় হাত বুলিয়ে দেয়। আহসান দরজা লাগিয়ে বিছানার ওপর প্রান্তে বসে। আহিয়ান ফোফাতে ফোফাতে হাজারো নালিশ করে, একদম ঘুমিয়ে পড়ে। চোখের কোণে পানি। আহিয়ানকে ঠিকমতো শুইয়ে দিয়ে ফারিন উঠে বসে। আহসান বলে, আমি ওভাবে বকি নাই, তুমি ওকে ওইভাবে আদরও করো না। দোলনা থেকে আনহা অহনাকে কোলে তুলে নেয়। দুটোকে এখন ঘুম পাড়াবে। ফারিন গম্ভীর গলায় বলে, লাইট নিভিয়ে দাও। তুমি কথাটা ভুল বলেছ ফারিন, আহিয়ানকে আমি কম ভালোবাসি না। অহনা আনহা হওয়ার পর থেকে আহিয়ানকে সময় দাও। ওরা তো ছোট, আহিয়ান আহামরি বড় হয়ে যায়নি। আমাদের ভুলের জন্য ওর ছোটবেলাটা নষ্ট হচ্ছে। আর তুমি তো, আমি কি করেছি? তুমি মেয়েদেরকে যেভাবে আদর করো, আহিয়ানকে জন্মের পর ওইভাবে আদর করনি। আহিয়ানকে আমি একা এই পর্যন্ত এনেছি। ওর জন্মের সময় হাসপাতালেও যাওনি। এক থেকে দেড় মাস পর ছেলেকে কোলে নিয়েছিলে। শুরু থেকে ওকে অবহেলা করো তুমি। ফারিন, এভাবে বলছো কেন? আমার তখন তোমার সাথে ভুল বোঝাবুঝি ছিল বলে রাগ দেখি আমি। রাগ আমার সাথে ছিল, ছেলের সাথে কি? আমরা আমাদের মেয়েকে পেয়ে ছেলের দিকে তাকাচ্ছি না, অথচ আহিয়ান আমাদেরকে বাবা মা বানিয়েছে।
ওকে কোলে নিয়ে আগে বাইরে যেতে, বাপ ছেলে বাগান থেকে ঘুরে আসতে। এখন যাও, বৃহস্পতিবার আসলেও মেয়েদের নিয়ে ব্যস্ত থাকো। অনিও আগে ওর সাথে খেলতো, এখন অফিস থেকে মেয়েদেরকে নিয়ে রুমে চলে যায়। আহিয়ানের মনে এগুলোর প্রভাব পড়ছে। ছোট হলে ওর মন আছে, ও এত কিছু না বুঝলেও এটা বোঝে ওকে আর কেউ আগের মতো আদর করে না। উনি ওভাবে বকা দাওনি ঠিক আছে, হুটহাটভাবে ঝাড়িয়েও দিও না, ও সব বোঝার বয়স হয়নি। মা তো আমি সহজে ছেলের হাব ভাব বুঝি, বাবারা এত সহজে বোঝে না। ও আমাকে মাতৃত্বের সুখ দিয়েছে, আমাকে স্পেশাল ফিল করিয়েছে, অথচ অথচ আমি ওদিকে তাকাতেই পারছি না। ও ছোটবেলাটাও আমার মতো একাই যাচ্ছে। আহসান চুপ করে থাকে কিছুক্ষণ। ফারিন আনহা অহনাকে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়ে। আহসান লাইট নিভিয়ে ড্রিম লাইট জ্বলায়। আহিয়ানকে বুকের উপর তুলে দুহাতে জড়িয়ে ধরে। ফারিন ঘাড় বাঁকিয়ে বাবা ছেলেকে দেখতে থাকে। আহসান চোখ বন্ধ করে আহিয়ানের মাথায় পিঠে হাত বুলিয়ে দিতে থাকে।